সো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কমেন্টে জানাবেন। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হচ্ছে আজকে আমাদের মাদ্রাসার শেষ দিন। তো আমরা ভাবলাম একটা সবাই মিলে একটা খাবার খাবো। তো আমরা সকাল সকাল মাদ্রাসায় চলে আসলাম। অনেকক্ষণ ইয়াসিন ভাইয়ের সাথে দুষ্টুমি করলাম এবং আমরা সবাই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমাদের পরীক্ষা শেষ, ভিডিও করতে পারি নাই কারণ পরীক্ষার হলের মধ্যে ভিডিও করা এলাও না, মোবাইল নিয়ে যাওয়া এলাও না। তো আমাদের পরীক্ষা শেষ, তো আমরা সবাই মিলে হুজুরকে রান্নার মধ্যে সহযোগিতা করতেছি। আমাদের প্রাণপ্রিয় শিক্ষক মাওলানা ইমরান হোসেন আল কাদরি হুজুর রান্না করতেছে। হুজুরের রান্না অনেক মজা, হুজুর হাতের মধ্যে জাদু আছে। তো আমরা সবাই মিলে হুজুরকে হেল্প করতেছি। আমার প্রাণপ্রিয় ভাই মোহাম্মদ হাবিবুর রহমান, সে হেল্প করতেছে। আপনারা সবাই দেখতেছেন এই রেস্টুরেন্টে আমাদের হুজুরের এখানে এটা বারো তারিখ উদ্বোধন হবে। এখানে আপনাদের বারো তারিখের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ দাওয়াত রইল। কাজের পাশাপাশি হালকা হালকা দুষ্টুমি করতেছি, কারণ দুষ্টুমি না করলে আমাদের দিন যায় না। হুজুরা সব কিছু রান্না করে ফেলছে। আমরা পরীক্ষা দেওয়ার সময় এখন আমরা শুধু তরকারিগুলো রান্না করবো, সবজিগুলো রান্না করবো, মুরগি এবং যা কিছু আছে সবগুলো ওনারা রান্না করে ফেলছে। এখন আমার বন্ধু দেখতেছেন ডেকসি ধুচ্ছে। সে ডেকসি ডেকসি ধোয়ার মধ্যে অনেক অভিজ্ঞ, তাকে আর বলতে হয় না। তার নাকি ডেকসি ধোয়ার বিশ বছরের অভিজ্ঞতা আছে। এখন জাহেদ ডেকসিটা চুলার উপর দিচ্ছে। আমরা এখন সবজি রান্না করবো। আমরা ডেকসিটা চুলার মধ্যে দিলাম, সব কিছু রান্না করা শুরু করতেছি। তো এখন হুজুর আসছে, দেখছে না। বন্ধুদেরকে নিয়ে মাঝে মধ্যে খাবার খাওয়ার মজাটাই আলাদা। তো সবাই এরকম খাবার খাবেন বন্ধুদেরকে নিয়ে। সবজিগুলো দিয়ে দিলাম, এখন প্রায় অর্ধেক হয়ে গেছে। তখন আমি এখন হুজুরের যে রান্নাগুলো করছে সেগুলো দেখতেছি মজা হয়েছে কিনা। মজা তো হবে কারণ হুজুরের রান্না, তো সেটা আর তো বলতে হচ্ছে। আমাদের রান্না শেষ, এখন ইয়াসিনও খাচ্ছে। ওরা দুইজন একবার খেয়ে ফেলতেছে, আবার আবার আমাদের সাথে খাবে। সবাইকে খাওয়ানোর পর এখন আমরা খেতে বসলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ। তো এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই আরও ভিডিও আসলে সেগুলো দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ফলো করেন না তারা আইডিটা ফলো করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।